JALPAIGURI রামকৃষ্ণ মিশন আশ্রমে দুর্গাপুজোর আকর্ষণ বরাবরই আলাদা জলপাইগুড়িবাসীর কাছে। এখন চলছে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের দুর্গাপূজার শেষ মুহূর্তের প্রস্তুতি। চলছে কুমারী পুজো সহ মূর্তিতে শেষ তুলির টানের কাজ। জলপাইগুড়ির ঐতিহ্যবাহী রামকৃষ্ণ মিশনের দুর্গাপুজো জোরদার প্রস্তুতির কাজে ব্যস্ত আশ্রম কর্তৃপক্ষ। বাইরের সাজসজ্জা থেকে ভেতরের ঠাকুরের কাজ এখন জোর কদমে চলছে। আগামী পঞ্চমী থেকে দশমী পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানের আয়োজনের সাথে পুজোর বিশেষ অনুষ্ঠান হবে। জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের বিশেষ আকর্ষণ থাকে কুমারী পুজো, এবারও অষ্টমীর দিন অনুষ্ঠিত হবে। তাই এখন রামকৃষ্ণ মিশনের শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে। দিনরাত চলছে প্রতিমা নির্মাণ সহ প্যান্ডেলের কাজ।
আমার প্রত্যেক বছরের মতন এবারও দুর্গাপূজা করব। বাইরে প্যান্ডেল করে আমরা করছি দুর্গাপূজাটা। অলমোস্ট যে প্রস্তুতি শেষের দিকে। তো আশা করি এবারও ভালোই আমাদের পূজা হবে। ওয়েদারটা যদি আমাদের সঙ্গে সাথ দেয়, তাহলে আরও বেটার হবে, নাহলে লোকের একটু অসুবিধা হবে। শোনা যাচ্ছে একটু বৃষ্টি থাকবে, এরকম একটা শোনা যাচ্ছে। তো মা যা করবে ওটাই আলটিমেট হবে। তো আমাদের পূজা পঞ্চমী থেকে শুরু হবে আর আমাদের দশমী অবধি চলবে, 8 তারিখ থেকে 13 তারিখ অবধি চলবে। আমরা হিউজ ক্রাউড এক্সপেক্ট করছি। আর কুমারী পূজা, অষ্টমী দিনে কুমারী পূজা হবে, নবমী দিন সন্ধি পূজা হবে, দশমী দিন আমার বিসর্জনের আগে একটা কালচারাল প্রোগ্রাম হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, দুর্গা রূপিণী মা সারদা বলে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! জলপাইগুড়িতে এই প্রথমবার জিন্দাল গ্রুপ অফ কোম্পানির জেএসডব্লিউ পেইন্টস নিয়ে এলো আপনাদের সুপরিচিত আগরওয়ালা ট্রেডার্স। সর্বভারতে প্রথমবার যে কোনো কালার পাবেন এক দামে, পাবেন চন্দন সুগন্ধিযুক্ত ওয়াল পুটি। এছাড়াও ডিস্টেম্পারের থেকে সামান্য কিছু বেশি দামে পেয়ে যাবেন প্লাস্টিক পেইন্ট। রয়েছে অ্যান্টি মসকিটো পেইন্টও। এছাড়াও রয়েছে প্রাইমার এবং তারপিনবিহীন সরাসরি ব্যবহারযোগ্য এনামেল। আমাদের দোকানে রয়েছে বাড়ি এবং বাড়ির বাইরে রং করার বিভিন্ন সামগ্রী। বাড়ির এবং বাড়ির বাইরের রং ম্যাচিং এবং প্রোডাক্টের বিবরণ কোম্পানির অভিজ্ঞ লোক দ্বারা সাহায্য করা হয়।
অধিক কভারেজ এবং গ্যারান্টিযুক্ত এবং সকল প্রোডাক্টে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই দেরি না করে নিজের প্রিয় বাড়ির প্রতিটি ঘর এবং বাড়ির বাইরের প্রতিটি জায়গা মনের মতো রঙিন করে তুলতে আজই আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা আগরওয়ালা ট্রেডার্স, শান্তিপাড়া পাবলিক বাস স্ট্যান্ডের বিপরীতে। যোগাযোগ করুন 8927362340 অথবা 9775195041 এই নম্বরে।